HSC 2024 batch, তোমাদের কিন্তু 30শে জুন পরীক্ষা শুরু হয়েছিল। স্বাভাবিকভাবেই তোমাদের কিন্তু এই যে দেখো, তোমাদের কিন্তু আগস্টের 11 তারিখে পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান তোমরা কিন্তু জানো যে সারা দেশব্যাপী কিন্তু কোটা আন্দোলন চলছে। কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে তোমাদের কিন্তু এই যে আগামী 18 তারিখ মানে আগামীকালকের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তোমরা কিন্তু নিশ্চয়ই জানো যে প্রায় অধিকাংশ শহরগুলোতেই কিন্তু এখন আন্দোলনের কারণে গাড়ি চলাচল বন্ধ আছে, যার কারণে পরীক্ষার্থীরা কিন্তু হলে যেতে পারবে না। এই কারণে কিন্তু তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। আর এই পরীক্ষার যে পরবর্তী সময়সূচি, এটা কিন্তু তোমাদের একদম এই 21 তারিখ থেকে কিন্তু তোমাদের পরীক্ষা যথারীতি চলবে। আর সবগুলো পরীক্ষা শেষ হওয়ার পরে যে এই যে 18 তারিখের পরীক্ষাটি যে স্থগিত হলো, এই স্থগিতকৃত পরীক্ষা কিন্তু পরবর্তীতে তোমাদের বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে। তো এই যে তোমরা দেখো এখানে এই যে তোমাদের এই যে ভূগোল 18 তারিখে তোমাদের সকাল 10টা থেকে ছিল ভূগোল দ্বিতীয় পত্র, আর বিকেলে ছিল 3টা পরীক্ষা। বিকেলের পরীক্ষাগুলো দেখো, উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র আর পালি দ্বিতীয় পত্র। এই যে চারটা পরীক্ষা, এই চারটা পরীক্ষায় কিন্তু স্থগিত করা হয়েছে চলমান পরিস্থিতিতে। তো তোমরা এই যে এখানে নোটিশ আছে, তোমরা নোটিশ দেখে নাও। এটা হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডের জন্য এখানে দেওয়া হয়েছে। দেখো আগামী, তোমরা একটু বিষয়টা পড়ে দেখো, এই যে 16 তারিখে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে, আগামী 18 তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের HSC পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। এরপরে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 18/7/24 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু আরও উল্লেখ করা আছে যে 21 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। আচ্ছা, এটা ছিল ঢাকা বোর্ডের জন্য। এরপরে তোমরা দেখো রাজশাহী বোর্ডের, এই যে রাজশাহী বোর্ডেরও কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। এইরকম কিন্তু প্রত্যেকটা বোর্ডেই কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী তোমাদের এই সবগুলো পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের নোটিশের মাধ্যমে স্থগিতকৃত পরীক্ষার রুটিনটা জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কবে পরীক্ষা হবে। তো এই চ্যানেলের তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের পরবর্তী সময়সূচি কিন্তু এই চ্যানেলে আমরা দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করে দিবা। ধন্যবাদ সকলকে।